হ্যাপি নিউ ইয়ার, সবাইকে শুভেচ্ছা রইল নতুন বছরের। আমি রুম্পা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে হ্যাপি নিউ ইয়ার, সবাই আশা করি অনেক আনন্দ করবে, অনেক অনেক বাড়িতে পিকনিক হবে, অনেক জায়গায় ঘুরতে যাবে আজকের এই দিনটাতে।
পেঁয়াজ কাটা হচ্ছে, পেঁয়াজ পেঁয়াজ
তো আজকের এই দিনটাতে আমাদের বাড়িতেও পিকনিক হচ্ছে।
কাজ সরিয়ে
আজকে আমরা বানাচ্ছি বিরিয়ানি।
কত স্পিডে পেঁয়াজ কাটছে।
তো আজকে ভিডিওটি স্কিপ করবে না, পুরোটা দেখবে, আশা করি সবার ভালো লাগবে।
তো এখানে আলু কাটা হয়েছে, মানে হচ্ছে আলু কাটছে এখন আমার বৌদি।
তো দেখো ভিডিওটি শেষ পর্যন্ত।
এটা হচ্ছে পেঁয়াজ, আর এটা হচ্ছে কি মাছের মাথা, মাছের মাথা দিয়ে ডাল হবে, মুগ ডাল, তাই তো?
ডাল হবে, মাছের মাথা দিয়ে ডাল হবে। বিরিয়ানি মশলা, কেওড়া জল, মিঠা আতর, ঘি, এই হচ্ছে মশলা, এটা হচ্ছে গোলাপ জল, আর এই হচ্ছে দেখো চাল, আর এখানে হচ্ছে পেঁয়াজ, আলু সব কাটা হয়ে গিয়েছে। সবজি কাটতে কাটতে খিদে পেয়ে গিয়েছে, তাই জন্য খেয়ে নিচ্ছি এখন দেখো খিচুড়ি, ডিম সিদ্ধ খিচুড়ি।
খিচুড়ি খাচ্ছি,
তো আজকে ব্লগটা হচ্ছে বিরিয়ানি ফিস্টি করছি আমরা সবাই পিকনিক। তো তোমরা ভিডিওটি সবাই দেখো, অবশ্যই ভালো লাগবে। আর আমি কীভাবে বিরিয়ানিটা তৈরি করলাম তোমাদেরকে আমি সব দেখাবো, তো ভিডিওটি দেখতে থাকো।
তোমরা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত, আর লাইক আর সাবস্ক্রাইব। আজকে আমার খিচুড়ি আর কি খাচ্ছে এটা, এটা হচ্ছে চপ, আলুর চপ।
দেখো আমি সব কিছু রেডি করে নিয়েছি। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আরও ভালো ভিডিও দেখার জন্যে। তো আমার পাশে থাকার জন্যে সবাইকে অনেক ধন্যবাদ।
দেখো আমাদের বিরিয়ানি জোগাড় হয়ে গিয়েছে। এই
তো এটা হচ্ছে পেঁয়াজ আর এটা হচ্ছে মাছ।
তো এবারে বিরিয়ানি করব।
তো এবারে আমি চালটা নিয়ে চলে যাচ্ছি।
বিরিয়ানির জন্য আমি আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ চালটা হাঁড়িতে নিয়েছি, এটা আমি আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। আর এইদিকে ছোটো মা আদা আর রসুন বেটে দিয়েছে। দেখো এটা হচ্ছে আমার ছোটো মা, মানে আমার ছোটো খুড়শাশুড়ি।
এখন দিয়ে দিচ্ছি তেল।
এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। আর এদিকে যে আলুটা সিদ্ধ করতে দিয়েছি, আলুতে আমি লবণ দিয়ে দিয়েছি আর একটু ফুড কালার দিয়ে দিলাম সামান্য পরিমাণে।
এটা হচ্ছে ফুড কালার, আমি এখানে একটু নিয়ে নিলাম, এই হাঁড়ির মধ্যে নিয়ে নিলাম।
এখন আমি পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেব কড়া করে। তোমরা কারা আমাদের মতো ফিস্টি করছো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।
দেখো কচি আজকে হেল্প করে দিচ্ছে আমার, ওদিকে সরে যা। হ্যাঁ, এবার আমাকে টাকা।
আমার সঙ্গে সঙ্গে কচিও বলল যে আমিও রান্না করব। তো পেঁয়াজটা ভাজছে দেখো। ও হচ্ছে আমার ছোটো ননদ, আমার নিজের বোনের মতো, ও আমার খুব ভালোবাসে। তো আজকে ও বলল যে বৌদি আজকে আমাদের বাড়িতে বিরিয়ানি পিকনিক হচ্ছে, তো এই ভিডিওটি করা যাক আর আমরা ফোনেতে ছাড়বো এই ভিডিওটা।
তো পেঁয়াজগুলো এবার ভেজে একটা পাত্রে তুলে নিতে হবে, তুলে নিতে হবে। তো এবারে আলুগুলো ভেজে তুলে নেওয়া হয়েছে, সিদ্ধ করে নিয়ে তুলে নেওয়া হচ্ছে।
তো আমি বললাম ঠিক আছে। যে দেখো আমার এখানে পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে, আলুটা আমি তুলে নিয়েছি।
আলুগুলো কড়াতে দিয়ে দেবে, তেল দিয়ে দেবে।
তারপর আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে আমি আলুটা এখন ভেজে নিয়েছি।
এলাচ লবঙ্গ একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছে।
দেখো এখানে আমার আলু ভাজা, পেঁয়াজ ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে আমি হাঁড়িতে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জল গরম একটু একটু মতো হয়ে গিয়েছে, তখন আমি দিয়ে দিলাম লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা।
তো এবারে রাইস,
দেখো তারপর আমি চালটাও দিয়ে দিলাম।
দেখো রাইসটা ঝরঝরে হয়ে গেছে।
তারপর কিছুক্ষণ পরে ভাতটা কত সুন্দর হয়েছে দেখো, লম্বা লম্বা চাল,
ভাতটা নামিয়ে নিলাম। এদিকে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো
ভাতটাও লম্বা লম্বা হয়েছে। ভাতটা হয়ে যাওয়ার পরে আমরা দুজন মিলে, আমাদের বিনাও মাংসটা কষিয়ে নিল ভালো করে। তারপরে আসলো আমার বড়মশাই। দেখো মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। তারপর আমি বিরিয়ানির মশলাগুলো একটু ভেজে দিতে বললাম, ভেজে দিয়েছে। তারপর আমি গুঁড়ো করে নিলাম মশলাগুলো।
একটা ভিডিও করে নি। তুমি দিচ্ছ,
আমাদের বিরিয়ানি কমপ্লিট হয়ে গিয়েছে। দেখো ছোটো মা এসে এখন বিরিয়ানি পরিবেশন করছে সবাইকে। দেখো
তুমি তো দিচ্ছ, তুমি তো দেওয়া লোক তো।
এইটা আমার পিসিমা, ওইটা হচ্ছে আমার পিসিমা, এটা হচ্ছে আমার জেঠা, তাই তো?
দেখো সবাই খেতে বসে গেছে। ছোটো বাবা, দাদা, বিনা, আমার ভাগনা, ছোটো ভাগনা এসছে, ছোটো ভাগনাও খেতে বসে গিয়েছে। এইদিকে আমাদের গোপাল সোনু। আজকে পিকনিকে বিরিয়ানি করলাম, সত্যিই খুব সুন্দর হয়েছে খেতে। তো আমরা সবাই এখন খেতে বসেছি, তো খাওয়া হয়ে গিয়েছে প্রায়। তো তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর তোমরা কারা কারা আমাদের মতো পিকনিক করেছো কমেন্টে জানিও। Thank you সবাইকে, অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।